হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমি একটা নতুন মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো আজকে তেল পাবদা। এই মাছটা খেতে তো দারুণ লাগে, পাবদা মাছ। দেখো, প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মাছগুলো কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দেবো। আমি একটু সর্ষের তেল মাখিয়ে নেব, তাহলে মাছটা ভাজার সময় আর গায়ে ছিটকাবে না বা ফাটবে না। এই মাছটা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। মাছে আমি নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করবো, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। কড়াইতে তেলটা গরম করে মাছগুলো হালকা ফ্রাই করে নেবো, বেশি ডিপ ফ্রাই করবো না। ওই তেলেই আমি ফোড়নে দেবো দুটো কাঁচা লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা দিয়ে দেবো আদা আর জিরে বাটা 1 চামচ দিয়ে দেবো। মশলাটা একটু ভেজে নিয়ে দেবো একটা টমেটো কুচি কুচি করে কেটে, আর একটু নাড়াচাড়া করে দেবো 1 চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে দারুণ লাগে। দেখো, আমি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। অল্প একটু জল দেবো, দিয়ে মশলাটা আর একটু ভালো করে ওটা কষিয়ে নেবো। স্বাদ মতো দেবো লবণ আর হলুদ। দেখো, মশলাটা আমি ভেজে নিচ্ছি, তোমরাও এইভাবে ভেজে নেবে। সামান্য জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। আর এই সময় গ্যাসটা একদম সিমে রাখবে যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি জাস্ট এটা কালারের জন্য, তাহলে কালারটা একটা সুন্দর আসে। দেখো, আমি আরও কিছুক্ষণ এটা ভেজে নেব। তেলটা যখনই ভেসে উঠবে তখন আমি গরম জল দিয়ে দেবো। তোমরা যে কোনো রান্নায় গরম জল ইউজ করবে, দেখবে রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়। আমার তো ভালো লাগে। ঝোলটা ফুটে ঘন হয়ে এলে আর কটা কাঁচা লঙ্কা চিড়ে আর মাছটা দিয়ে দেবো। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে pabda macher jhal। আমি উপর থেকে এই সময় একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, তোমরাও দেবে। এই কাঁচা সর্ষের তেলটা দিলে না খেতে দারুণ লাগে, একদম ফাটাফাটি। এরপরে আমি জানো তো শীতকাল মানেই ধনেপাতা মাস্ট সব তরকারিতে। এবার একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে তেল পাবদা। তোমাদের কেমন লাগলো রান্নাটা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।